এক হাজার টাকা করে, এক হাজার থেকে পাঁচশো টাকা করে আমি হাত খরচা দেবো এবং এটা আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে।
বন্ধুরা, যেমনটা আপনারা সবাই দেখতেই পেলেন যে ভোটের আগেই কিন্তু মুখ্যমন্ত্রী বিভিন্ন মিটিংয়ে গিয়ে পরিষ্কার করে আগেই জানিয়ে দিয়েছিলেন যে ভোটের ফল প্রকাশ হলেই কিন্তু তিনি সমস্ত মহিলাদের প্রত্যেক মাসে পাঁচশো টাকা করে বা এক হাজার টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবেন। আর এছাড়াও কিন্তু তিনি ভোটের আগে রাজ্যের ইশতেহারে তিনি পরিষ্কারভাবেই মহিলাদের ব্যাংকে প্রতি মাসে পাঁচশো টাকা অথবা এক হাজার টাকা করে পাঠিয়ে দেওয়ার কথা বলেছিলেন, আর অবশেষে কিন্তু তিনি তাই করলেন। হ্যাঁ বন্ধুরা, মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে মুখ্যমন্ত্রী পদে আবারও বসা মাত্রই তিনি প্রত্যেকটি মহিলার ব্যাংকের অ্যাকাউন্টে বার্ষিক ছয় হাজার বা বারো হাজার টাকা পাঠানোর প্রকল্পটাকে শুরু করে দিলেন। আর যদি আপনাদের মধ্যে কারোর ব্যাংকে এই টাকাটা না ঢুকে থাকে তাহলে কিন্তু এটার জন্য একটা হেল্পলাইন নম্বর দেওয়া হয়েছে, সেই ফোন নম্বরেও কিন্তু আপনারা মিসড কল দিলেই আপনাদের ব্যাংকে টাকাটা পাঠিয়ে দেওয়া হবে। এরই সাথে যদি কোনো প্রবলেম বা অসুবিধা থেকে থাকে সেটাও কিন্তু আপনাদের ফোন করেই বলে দেওয়া হবে। তো আসুন এবার দেখে নেওয়া যাক এই প্রকল্পে আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে, কোথায় ফর্ম পাবেন, কোথায় আবেদন করবেন, কোথায় কি করতে হবে, সবটাই আপনাদের বলে দেওয়া হবে। তো এখানে দেখুন হেডলাইনে পরিষ্কার করেই বলে দেওয়া হয়েছে যে শুধুমাত্র মিসড কল দিলেই ক্যাটাগরির ভিত্তিতে অর্থাৎ জেনারেল এসসি এসটির ভিত্তিতে ছয় হাজার টাকা এবং বারো হাজার টাকা করে পেয়ে যাবেন। মমতার নতুন উদ্যোগ অনুযায়ী কারা কারা এই টাকাটা পাবেন, কোন নাম্বারে ফোন করতে হবে, সবটাই আপনাদের বলে দেওয়া হয়েছে। তবে তার আগে যদি আপনারা চান যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই ছয় হাজার টাকা বা বারো হাজার টাকাকে পাঠিয়ে দেওয়া হোক, তাহলে কিন্তু সবার আগেই এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো এখানে দেখুন প্রথমেই বলা হয়েছে যে কারা কারা ছয় হাজার টাকা এবং কারা কারা বারো হাজার টাকা পাবেন। তো প্রথমে যেটা বলা হয়েছে জেনারেল ক্যাটাগরি রয়েছে, এরই সঙ্গে রয়েছে এসসি ও এসটি। এরপরে যেটা বলা হয়েছে যে কাদের কত টাকা করে দেওয়া হবে, তো এখানে দেখুন স্পষ্ট করে বলা হয়েছে জেনারেল ক্যাটাগরিদের পাঁচশো টাকা করে বছরে ছয় হাজার টাকা করে দেওয়া হবে, আর এসসি ও এসটি থাকলে এক হাজার টাকা করে মাসে বছরে বারো হাজার টাকা করে তাদের দেওয়া হবে। এবার যেটা বলা হয়েছে কিভাবে পাবেন এই ছয় হাজার টাকা, তো এখানে দেখুন একটা ফোন নম্বর আছে, এই ফোন নম্বরে সবার প্রথমে আপনার কল করতে হবে বা মিসড কল দিতে হবে। মিসড কল দেওয়ার পরে কিন্তু আপনারা এই নম্বর থেকে একটা কল পাবেন বা এই ধরনেরই একটা কল নাম্বার থেকে আপনাদের মোবাইলে কল আসবে, আর সেখানেই কিন্তু আপনাকে ফোন করেই আপনাকে সব কিছু বলে দেওয়া হবে যে এই ছয় হাজার টাকা আর বারো হাজার টাকা আপনি ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে পাবেন।